সেক্ষেত্রে দেখো সাত নম্বর ম্যাথটা কি বলছে যে দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা লিখবো কি, ধরি ধরি আমরা লিখবো বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি সমান সমান এক্স, এটা এক্স ধরলাম। সুতরাং ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি কত হবে দেখো, দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, তাই না? তাহলে আরেকটা, তাহলে পঞ্চান্ন থেকে এক্স বাদ হবে, পঞ্চান্ন থেকে এক্স বাদ। এবার প্রশ্ন মতে লিখবো আমরা, কি লিখবো? প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি দেখো, দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, বড় সংখ্যার সাথে পাঁচ গুণ দিতে বলছে, বড় সংখ্যা আমাদের এক্স, তাহলে আমরা এক্স এর সাথে কি করবো, পাঁচ গুণ দেবো, এক্স এর সাথে পাঁচ গুণ। আবার ছোট সংখ্যার ছয় গুণের সমান, ছোট সংখ্যা কোনটা এটা, তাহলে এটার সাথে ছয় গুণ দেবো, তাই না? যে পঞ্চান্ন মাইনাস এক্স এর সাথে আমরা কি করবো, ছয় গুণ দেবো। তাহলে বড় সংখ্যার সাথে পাঁচ গুণ, ছোট সংখ্যার সাথে ছয় গুণ দেবো, এই দুইটা বলছে ওরা সমান হবে, আমরা সমান দিয়ে লিখছি। তাহলে এক্স আর ফাইভ গুণ করলে কত হবে, ফাইভ এক্স সমান সমান, দেখো এই সিক্স দিয়ে দুইটাকে গুণ করতে হবে, সিক্স দিয়ে আমি আগে এটাকে গুণ করবো, ওকে, সিক্স দিয়ে আগে আমি এটাকে গুণ, পঞ্চান্নকে গুণ করবো, পরে সিক্স দিয়ে আমি এক্সকে গুণ করবো। সিক্স আর পঞ্চান্ন যদি গুণ করি তাহলে পঞ্চান্ন গুণন সিক্স, তাহলে three three zero minus six দিয়ে এক্সকে গুণ করলে কত হবে, সিক্স এক্স বা ফাইভ এক্স, এই মাইনাস সিক্স এক্স এর পাশে কী হবে, প্লাস সিক্স এক্স হবে। এই পাঁচ আর ছয় দেখো প্রিয়শিকে দেখো, এই পাঁচ আর এখানে মাইনাস সিক্স এক্স হলো, এ পাশে প্লাস সিক্স এক্স হয়ে গেছে, এই পাঁচ আর ছয় যোগ করলে কত হবে, এগারো এক্স হবে, সমান সমান থ্রি থ্রি জিরো। বা দেখো এক্স সমান সমান আমরা এগারো গুণ ছিল, এ পাশে আমরা ভাগ করে দিব, তাহলে থ্রি থ্রি জিরো নিচে হলো এগারো, সুতরাং এক্স সমান সমান কত, তিন এগারো তেত্রিশ, মানে তিরিশ হবে। এক্স তিনশো তিরিশকে এগারো দিয়ে ভাগ করলে কত হবে, তিরিশ হবে। তাহলে আমাদের কি বলছে, আমাদের বলছে বড় সংখ্যা আর ছোট সংখ্যা কত, আমি তো এক্স ধরছিলাম বড় সংখ্যাটা, তাই না? তাহলে সুতরাং বড় সংখ্যাটি তিরিশ। এবার সুতরাং ছোট সংখ্যাটি আমরা কিভাবে পাবো, সংখ্যাটি কত দিচ্ছে দেখো, পঞ্চান্ন থেকে এক্স বাদ, তাহলে আমরা কি করবো, পঞ্চান্ন থেকে আমরা তিরিশ বাদ দিব, পঞ্চান্ন থেকে যদি তিরিশ বাদ দিই তাহলে কত হবে, পঁচিশ হবে। দেখছো বড় সংখ্যাটি তিরিশ আর ছোটটা হলো পঁচিশ, আর পঁচিশ আর তিরিশ যোগ করলে কিন্তু পঞ্চান্ন হয়, দেখছো? তাহলে এটা আমাদের আনসার। এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। সেক্ষেত্রে দেখো আমরা আট নম্বর ম্যাথটা করবো। কি বলছে দেখো, যে গীতা রীতা মিতার একত্রে একশো আশি টাকা আছে, রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, মিতার আবার বারো টাকা বেশি আছে, কার কত টাকা আছে? তিনজনের আছে একশো আশি টাকা। এখন রীতার চেয়ে গীতার ছয় টাকা কম, রীতার চেয়ে কিন্তু কম কার, গীতার, আবার মিতার আবার বারো টাকা বেশি। তার মানে রীতা হলো শর্তের মধ্যে মানে নাই, কোনো শর্তের মধ্যে কন্ডিশনের মধ্যে নাই। তাহলে আমরা যাই যে কোনো শর্তের মধ্যে নেই ওরটা আগে ধরবো। তাহলে আমরা লিখবো ধরি, ওকে, ধরি ধরি রীতার কাছে আছে, ওকে, রীতার কাছে আসছে আমরা ধরলাম এক্স টাকা, ওকে, এটা আমরা ধরে নেব যে রীতার কাছে আছে এক্স টাকা। তাহলে এবার দেখো রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, তাহলে সুতরাং গীতার কাছে আছে, গীতার কাছে আছে ছয় টাকা কিন্তু কম আছে, তাহলে এক্স মাইনাস সিক্স টাকা। দেখো রীতার ছিল এক্স, এক্স এস থেকে ছয় টাকা কম, তাহলে এক্স থেকে আমরা ছয় টাকা বাদ দিব, এটা হলো গীতার। সুতরাং মিতার আছে, ওকে, মিতার আছে কত, মিতার কাছে আছে, মিতার আছে হলো বারো টাকা বেশি, ওই গীতার চেয়ে রীতার চেয়ে বারো টাকা বেশি, তাহলে হলো আমরা এক্স প্লাস বারো দিব। ওকে, এবার আমরা দেখো প্রশ্ন মতে লিখবো। প্রশ্ন মতে কি করবো, আমাদের বলছে মোট টাকা দেখো একশো আশি, তাহলে আমরা এই তিনজনের টাকা যোগ দিব একশো আশি হবে, তাহলে আমরা এক্স X minus six plus হলো এক্স প্লাস বারো, এই তিনজনেরটা যোগ করব সমান সমান একশো আশি হয়ে যাবে। দেখো বা আমরা ব্র্যাকেটগুলো উঠাই দেবো, এক্স প্লাস প্লাস দিয়ে গুণ করলে যা আছে তাই হয়, plus X minus six plus X গুণ করলে এক্সই হবে, প্লাস বারো বারোই থাকবে, সমান সমান একশো আশি। বা দেখো তাহলে এক্স এক্স আর এক্স, তাহলে থ্রি এক্স হবে, আর এখানে মাইনাস ছয়, এখানে প্লাস বারো, বারো থেকে ছয় বাদ দিলে প্লাস ছয় হবে, প্লাস ছয় সমান সমান একশো আশি। বা থ্রি এক্স সমান সমান একশো আশি থেকে আমরা এই প্লাস ছয় এ পাশে মাইনাস ছয় হয়ে যাবে, বা এ থ্রি গুণ ছিল এ পাশে ভাগ হয়ে যাবে। একশো আশি থেকে যদি আমি ছয় বাদ দিই তাহলে কত হবে, ছয় সে দশ করতে চার, হাতের এক, একে ষাট করতে সাত, একের এক, আর এই থ্রি গুণ ছিল থ্রি এ পাশে ভাগ করে দিছি। আমরা কি করবো দেখো একশো চুয়াত্তরকে তিন দিয়ে ভাগ দিব, তাই না? দেখো একশো চুয়াত্তরকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে যদি আমরা একশো চুয়াত্তরকে ভাগ করি তাহলে দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ সাত করতে দুই, এই চার নামে নিয়ে আসলাম, তাহলে তিন আটা চব্বিশ, হ্যাঁ তাহলে কত আটান্ন, আটান্ন হয়। তাহলে এক্স সমান সমান কত ফিফটি এইট। তাহলে এক্সটা আমি কি ধরেছিলাম, এক্সটা আমরা ধরেছিলাম কি রিতার কাছে আছে এক্স টাকা, তাহলে সুতরাং রিতার আছে আটান্ন টাকা। ওকে, রিতার আছে কত আটান্ন টাকা। এবার গীতার কত আছে, গীতা তো ছয় টাকা কম ছিল তাই না, তাহলে আটান্ন থেকে ছয় বাদ, আটান্ন থেকে ছয় বাদ দেবো আমরা, আটান্ন থেকে ছয় বাদ দিই তাহলে কত হবে, তাহলে বাউন্ন টাকা। তারপরে সুতরাং মিতার কত আছে, মিতার আবার বারো টাকা বেশি আছে তাই না, তাহলে মিতার আছে আটান্ন যোগ বারো সমান সমান কত সত্তর টাকা, আটান্ন আর বারো যোগ করলে সত্তর হয়, তাহলে সত্তর টাকা। তাহলে উত্তর এই তিনটা। ওকে।